বাংলাদেশের সীমান্ত পেরিয়ে পূজায় সামিল হতে গিয়ে দুই ব্যক্তিকে আটক করেছে ভারতের হলদিবাড়ি থানা পুলিশ। আটককৃত এই দুই ব্যক্তির নাম হল জীবন রায় ও কালীপদ রায়। এই দুই ব্যক্তির বাড়ি বাংলাদেশের নীলফামারী জেলার ডোমার এলাকায়। ভারতের একটি গণমাধ্যম ও হলদিবাড়ি থানা সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে ভারতের হলদিবাড়ি ব্লকের পার মেখলিগঞ্জ এলাকায় স্থানীয় মানুষের হাতে আটক হয় এই দুই ব্যক্তি। খবর পেয়ে পুলিশ এই দুই ব্যক্তিকে আটক করে হলদিবাড়ি থানায় নিয়ে যায়।